বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সভাপতি অমিত শাহ বলছে। আমি অনুরোধ করব আপনাদের যে এরা যে সিএএ ক্যাম্প করছে আপনাদের মাধ্যমে, এদের ফাঁদে কেউ পা দেবেন না। যদি কেউ সিএএ ক্যাম্পে গিয়ে অ্যাপিল করেন, আসামের বারো লক্ষ হিন্দু বাঙালির মতো আপনাদের অবস্থা হবে, সবাইকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়ে ফেলবে। আর তৃণমূল থাকতে আপনাদের কারোর নাম বাদ যাবে না, কেউ ভয় পাবেন না, কেউ আতঙ্কে থাকবেন না। আমাদের কর্মীরা রাস্তায় নেমেছে, আগামীকাল থেকে বিএলএ টুরা বাড়ি বাড়ি যাবে। প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে অ্যাসিস্ট করার জন্য হেল্প ডেস্ক তৈরি করা হচ্ছে, ক্যাম্প তৈরি করা হচ্ছে এবং প্রত্যেকটা বিধানসভায় সুনির্দিষ্ট ওয়ার্ড রুমের ব্যবস্থা থাকবে। এমপিরা দায়িত্বে থাকবে এবং এমএলএরা দায়িত্বে থাকবে না অযোগ্য। বিজেপির বন্ধু এবং ইলেকশন কমিশনের প্রতিনিধিদের প্রতি আমার প্রথম প্রশ্ন যে আপনারা বলছেন যে দু হাজার দুইয়ের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের নাম বাদ যাবে না। সোনালী খাতুন, যাকে বাংলাদেশি বলে আখ্যায়িত করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, তার মার নাম রয়েছে দু হাজার দুইয়ের তালিকায়, বাবার নাম রয়েছে দু হাজার দুইয়ের তালিকায়। মুরারার মুরারাই বিধানসভার ভোটার তালিকা বা খসড়া তালিকা যদি আপনারা দেখেন, সোনালী খাতুনের মায়ের নামও রয়েছে, বাবার নামও রয়েছে। হাইকোর্ট বলেছে সে ভারতীয়, সুপ্রিম কোর্ট বলেছে সে ভারতীয়। সরি, সুপ্রিম কোর্টে বোধহয় মামলা চলছে, হাইকোর্ট বলেছে সে ভারতীয়, তাকে ফিরিয়ে আনতে হবে এবং একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল তাকে ফিরিয়ে আনার জন্য। তারপরও ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রক বা বিদেশ মন্ত্রক কোনো উদ্যোগ দেয়নি, দেখায়নি বা তৎপরতা দেখায়নি। তারই সাথে সুইটি খাতুন, তার মায়ের নাম রয়েছে দু হাজার দুইয়ের ভোটার তালিকায় এবং বাবার নাম রয়েছে ঝাড়খণ্ডের ভোটার তালিকায়, খসড়া তালিকায় দু হাজার দুইয়ের ড্রাফট ইলেকটোরাল রোলে। তারপরেও তাদেরকে বাংলাদেশি বলে পাঠিয়ে দেওয়া হয়েছে। গতকাল একটা সাক্ষাৎকারে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, যারা বাংলায় যারা ভারতবর্ষে জন্মায়নি তাদের ভারতবর্ষে ভোটাধিকার বা ভোট দেওয়ার কোনো অধিকার নেই। তার যুক্তির নিরিখেই যদি আমি দেখি, তাহলে বিজেপি নেতা লালকৃষ্ণ আদবানির ভোটাধিকার প্রয়োগ করার অধিকার নেই। লালকৃষ্ণ আদবানির জন্ম কোথায় হয়েছে? অমিত শাহর যুক্তি যদি আমি ধরি, তাহলে শান্তনু ঠাকুরের ভোটাধিকার প্রয়োগ করার অধিকার নেই। যত মতুয়া ভাই বোনেরা আছে কারোর ভোট দেওয়ার অধিকার নেই। এটা আমি বলছি না, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সভাপতি অমিত শাহ বলছে।
আমি অনুরোধ করব আপনাদের যে এরা যে সিএএ ক্যাম্প করছে আপনাদের মাধ্যমে, এদের ফাঁদে কেউ পা দেবেন না। যদি কেউ সিএএ ক্যাম্পে গিয়ে অ্যাপিল করেন, আসামের বারো লক্ষ হিন্দু বাঙালির মতো আপনাদের অবস্থা হবে, সবাইকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়ে ফেলবে। আর তৃণমূল থাকতে আপনাদের কারোর নাম বাদ যাবে না। কেউ ভয় পাবেন না, কেউ আতঙ্কে থাকবেন না। আমাদের কর্মীরা রাস্তায় নেমেছে, আগামীকাল থেকে বিএলএ টুরা বাড়ি বাড়ি যাবে। প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে অ্যাসিস্ট করার জন্য হেল্প ডেস্ক তৈরি করা হচ্ছে, ক্যাম্প তৈরি করা হচ্ছে এবং প্রত্যেকটা বিধানসভায় সুনির্দিষ্ট ওয়ার্ড রুমের ব্যবস্থা থাকবে। এমপিরা দায়িত্বে থাকবে এবং এমএলএরা দায়িত্বে থাকবে। সুতরাং এদের ভয়ে বা আতঙ্কে কেউ পা দেবেন না। যেভাবে ধারাবাহিকভাবে দু হাজার একুশ সালে গোহারা হারার পর বাংলার চিফ সেক্রেটারিকে দিল্লিতে ডাকা থেকে শুরু করে গরিব মানুষের একশো দিনের টাকা বন্ধ করে দেওয়া, মানুষের বাড়ির টাকা বন্ধ করে দেওয়া, রাস্তার টাকা বন্ধ করে দেওয়া, আবাসের টাকা বন্ধ করে দেওয়া, জল জীবন মিশনের টাকা বন্ধ করে দেওয়া, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করে দেওয়া, আজকের দিনে দাঁড়িয়ে বাংলার বকেয়া পাওনা দু লক্ষ কোটি টাকা। আমরা এই টাকা ফিরিয়ে আনবো। এটা চেষ্টা করেছিল, একশো দিনের গরিব মানুষের টাকা আটকাতে পারেনি। আগামী দিন দিল্লি তৃণমূল কংগ্রেস যাবে। দেখুন, এখনো SIR শুরু হয়নি, আগামী কাল থেকে শুরু হবে। ইনিউমারেশন ফর্ম এখনো ডিস্ট্রিবিউটই হয়নি, তার আগে ছজন মারা গেছে ছ দিনে। আপনি দেখুন, এবং সবার প্রায় ভোটার তালিকায় নাম ছিল, কারোর পঁচানব্বই বছর বয়স, কারোর সাতান্ন বছর বয়স, কারোর আঠাশ বছর বয়স, কারোর বাষট্টি বছর বয়স। দিনহাটাও একজন ভদ্রলোক বিষ খেয়ে এখনো হাসপাতালে ভর্তি রয়েছে। আমরা তার সুস্থতা কামনা করি। কিন্তু যেভাবে বাংলার মানুষকে মৃত্যু মুখে ঠেলে দেওয়া হচ্ছে, এই কারণেই আমরা এদেরকে বাংলা বিরোধী বলি, এই কারণেই আমরা এদেরকে জমিদার বলি। আর প্রকৃত যদি আপনাদের অনুপ্রবেশকারী শনাক্তকরণ করে বাইরে পাঠাতে হতো, ডিপোর্ট করাই উদ্দেশ্য থাকতো, তাহলে যে আটটা রাজ্য মায়ানমার এবং বাংলাদেশের সাথে বর্ডার শেয়ার করে, সেখানে SIR হচ্ছে না কেন? এর প্রশ্ন তো ইলেকশন কমিশনও দিতে পারেনি, বিজেপিও দিতে পারেনি। উত্তরটা কি? বিজেপির প্রশ্ন আপনারা আমাদেরকে করেন, আমরা উত্তর দিই। আমরা যে প্রশ্নগুলো করছি, সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের তো দায়িত্ব এই প্রশ্ন গিয়ে গুলো গিয়ে পাল্টা ইলেকশন কমিশনকে করা। কালকে কুলপিতে এরা বলছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টকে আমরা বেঞ্চমার্ক হিসেবে ধরব। কুলপির ক্ষেত্রে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট নেই, আপলোড যেটা করা হয়েছে সেটা দু হাজার তিনের রোল। আপনি কিভাবে SIR বলেন যেখানে ইলেকশন কমিশনই অপ্রস্তুত, যেখানে আপনি প্রস্তুত নয়? আপনি কত বিধানসভায় দু হাজার দুয়ে দু হাজার দুয়ের ড্রাফট এবং ডিজিটাইজড একটাও ইলেকটোরাল রোল পাবলিশ করতে পারেননি, সেখানে আপনি বলছেন দু হাজার দুইয়ের ভোটার তালিকা বেঞ্চমার্ক।
এর জবাব কে দেবে? তৃণমূল কংগ্রেস দেবে না আমাদের সরকার দেবে না election commission দেবে না বিজেপি দেবে? এ দায় কার? ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী ঠিক করবে? হঠাৎ করে ইচ্ছা হলো রাতারাতি ঘোষণা করে দিলাম আজ থেকে পাঁচশো টাকার নোট বন্ধ, দু হাজার টাকার নোট বন্ধ, একশো চল্লিশ কোটি মানুষকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছি। দশ বছর পরে আবার সেই নভেম্বর মাসে, সেটা হয়েছিল আটই নভেম্বর, এটা হচ্ছে চারই নভেম্বর। দশ বছর পরে চারশো থেকে চারশো পারের নাড়া দিয়েছিল আর দুশো চল্লিশে নেমেছে। নোটবন্দি করে মানুষ এদের তিনশো তিন থেকে দুশো চল্লিশে নেমেছে, আর এবার ভোটবন্দি করতে চেয়েছে মানুষ এদের দুশো চল্লিশ থেকে একশোতে নামাবে। আর আমি তো চ্যালেঞ্জ করেছিলাম, যেদিনকে SIR এর কথা ঘোষণা করেছিল পরের দিন সাংবাদিক বৈঠক করে বলেছিলাম যে বিজেপি আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুক। আজকে পাঁচ দিন হয়ে গেল তো, একশো কুড়ি ঘন্টা পার, বিজেপি অ্যাকসেপ্ট করছে না কেন? তারা তো বলছে যে অনুপ্রবেশকারী চলে গেলে তৃণমূল নাকি হেরে যাবে। তাই যদি হয় তাহলে আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুক যে SIR হওয়ার পরেও তৃণমূলের ভোটের শতাংশ বাড়বে আর আসনের সংখ্যা বাড়বে। আর যদি না বাড়ে বাড়ে আপনারা যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব। আর যদি বাড়ে তাহলে আমি কোনো শাস্তি দেবো না। কান ধরে বাংলার দশ কোটি মানুষের কাছে ক্ষমা চেয়ে বাংলার যে দু কোটি দু লক্ষ কোটি টাকা আপনারা আটকে রেখেছেন সেটা এক সপ্তাহের মধ্যে আপনাদের ছাড়তে হবে। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন, কত ধানে কত চাল বোঝা যাবে। এইটুকুই আমার বলার ছিল। তো আজকে আপনারা সবাই ছিলেন এই জয়নিং প্রক্রিয়ায়। আমি শোভনদা সহ বৈশাখী বন্দ্যোপাধ্যায় তাদের দুজনকেই আমি শুভেচ্ছা জানাচ্ছি। তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে, সৈনিক হিসেবে তারা কাজ করবে এবং আগামী